আসসালামু আলাইকুম, 10 Minute Madrasah আপনাকে স্বাগতম। এই ভিডিওতে কুরআন ও সুন্নাহ ভিত্তিক জান্নাতের সংক্ষিপ্ত বিবরণ পেশ করা হলো। সহিহ বুখারী ও মুসলিমে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা বলেন, আদাতুল ইবাদি ওয়াস-সলিহিন মা লা আইনুন রাআত ওয়ালা উযুনুন সামিয়াত ওয়ালা খতর আলা কলবি বাশার। আমি আমার সৎকর্মশীল বান্দাদের জন্য এমন সব সামগ্রী প্রস্তুত করে রেখেছি যা কোনো মানবচক্ষু অবলোকন করেনি কিংবা কোনো মানব মনে যার কল্পনাও উদ্রেক হয়নি। সহিহ বুখারীতে আরও বর্ণিত হয়েছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জান্নাতের এক ধনুক সমপরিমাণ স্থান দুনিয়া ও মধ্যস্থিত সবকিছু থেকে উত্তম। সহিহ বুখারীতে সাহল বিন সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, জান্নাতের এক ছড়ি পরিমাণ স্থান দুনিয়া ও তন্মধ্যস্থিত সবকিছু হতে উত্তম। জগৎবিখ্যাত মনীষী ইমাম ইবনে কাইয়ুম রহমতুল্লাহ আলাইহি বলেন, যে গৃহ আল্লাহ স্বহস্তে নির্মাণ করার পর তা তার প্রিয় বান্দা বান্দীদের জন্য আবাসস্থল হিসেবে নির্ধারণ করেছেন এবং রহমত ও সন্তোষ দ্বারা পরিপূর্ণ করে দিয়েছেন, সেই গৃহের কিভাবে মূল্য পরিমাপ করা যায়? জান্নাতের নির্মাণ শৈলী ও উপকরণ সামগ্রী। আপনি যদি জান্নাতের নির্মাণ শৈলী ও উপকরণ সামগ্রী সম্পর্কে জানতে চান তাহলে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। জান্নাতের মাটি কুস্তুরি ও জাফরান দ্বারা সমৃদ্ধ। জান্নাতের ছাদে আল্লাহর আরশ অবস্থিত। জান্নাতের নুড়ি পাথরগুলো এক একটি মহামূল্যবান মণিমুক্তা। প্রাসাদের প্রতিটি ইট স্বর্ণের তৈরি। বৃক্ষরাজের গোড়াগুলো সাধারণ কাঠ নয়, বরং স্বর্ণ ও রূপার তৈরি। এগুলোর ফল ফলাদি মটকার মতো বড়, মাখনের চেয়ে নরম এবং মধুর চেয়ে মিষ্টি। এগুলোর পত্রপল্লব মসৃণ কাপড়ের চেয়ে সুন্দর। এর নদী প্রসবণ কোনোটি দুধের, যার স্বাদ পরিবর্তন হয় না, কোনোটি শরাবের, যা পানকারীদের রসনা তৃপ্ত করবে, আর কোনোটি পরিষ্কার স্বচ্ছ মধুর। এর খাদ্য সামগ্রী হল জান্নাতীদের পছন্দ মাফিক বিচিত্র ধরনের ফলমূল ও নানা জাতের পাখির মাংস। পানীয় হল তাসনিম, সমুদ্র পানীয় বিশেষ, জাঞ্জবিল, আদা ও কর্পূর মিশ্রিত। জান্নাতের প্রাসাদগুলোর দুই দরজার চৌকাঠের মধ্যে 40 বছরের পথের ব্যবধান। এর মধ্যস্থিত বৃক্ষরাজির ছায়ার দৈর্ঘ্য হচ্ছে এক একটি বৃক্ষের ছায়াতলে একজন দ্রুতগতি সম্পন্ন ঘোড়সওয়ার 1000 বছর ধরে দ্রুত বেগে ঘোড়া ছুটিয়ে অতিক্রম করতে পারবে না। এর পরিধি হল একজন নিম্ন মর্যাদার অধিকারী জান্নাতি যার রাজত্বের পরিসীমা খাট, পালং, প্রসাদ এবং বাগবাগিচার ভিতর দিয়ে 2000 বছর চলতে পারবে। জান্নাতের তাঁবু এবং গম্বুজগুলো মণিমুক্তার তৈরি। প্রতিটি তাঁবুর ভিতরের প্রশস্ততা 60 মাইলের পথ। আর জান্নাতীদের পরিধেয় হল স্বর্ণখচিত রেশমি পোশাক। তাদের স্ত্রীগণ হবে উন্নত বক্ষা সমবয়স্কা তরুণী, যাদের অঙ্গ প্রত্যঙ্গে যৌবনের সুধা প্রবাহমান, গোলাপের পাপড়ি এবং আপেল সদৃশ গণ্ডদেশ, ডালিম সদৃশ উন্নত বক্ষদেশ, মণিমুক্তা সদৃশ সারিবদ্ধ দন্তরাজি, পাতলা কমনীয় ও আকর্ষণীয় কোমর, মুখমণ্ডলের সৌন্দর্য ছটায় যেন চন্দ্রসূর্য প্রতিফলিত হয় আর মৃদু হাসিতে যেন বিদ্যুৎ চমকায়। এরা তারুণ্যে সকলেই সমবয়স্কা, তাদের সৌন্দর্য যেন আকাশের চন্দ্রসূর্যকেও হার মানায়। পরিশেষে দোয়া করি, মহান আল্লাহ তাআলা যেন আমাদেরকে তার প্রিয়ভাজন বান্দাদের অন্তর্ভুক্ত করে চিরসুখের নীড় জান্নাতের অধিবাসী হওয়ার তৌফিক দান করেন। আমিন।